আব্বু, বাসায় একটা এসি লাগান না। এসি? ফ্যান আছে না? ফ্যান দিয়ে কাম চালা যাও। বাবা, গরমে আমার পাছা পুড়ে যাচ্ছে। ও, তাহলে ঘরতে বাইরে হ। বাইরে তো আরো গরম। তার মানে ঘর ঠান্ডা। আর ঠান্ডার মধ্যে এসিতে কি করবি, যা। এর প্রতিশোধ আমি নিব। একটু বুইরা হন, খালি খালি একটু বুইরা হন। কি বললি? কই কিছু বলি নাই তো। তখন সময় থাকতে ফ্যানও ছিল না, পাখা দিয়া কাম চালাইছি, আর তখন এসি লাগে? হ্যাঁ লাগে। আচ্ছা, আমি লাগলে এসি লাগাই দিলাম, কিন্তু কথা হলো এসির বিল দিব কে? তো না না, তাই আপনি দিবেন। ও, টাকা তো মনে হয় গাছে ধরে না। অবশ্য একটা উপায় আছে। কি উপায়? তোর একটা কিডনি বেচা দে। হ্যাঁ, মানুষের কিন্তু দুইটা কিডনি হয়, একটা দেওয়া বাঁচে। আমারে কুদে আপনি সোজাসুজি কইলেই পারেন, আপনি এসি কিনা দিবেন না। ঠিক আছে, আমি তোর একবারে পাকা পুক্ত সোজাসুজি কইতাছি, আমি তোর এসি কিনা দিমু না। আমারও সময় আসবে, ওই সময় দেখেন আমার রুমে আমি এসি লাগাবো, আপনি ওর এসির হাওয়া লয়ে যেতে দেবো না। হ্যাঁ হ্যাঁ, ঠিক এইভাবেই স্বপ্ন দেখ। এখন শুধু একটা উপায়ই আছে। Just feeling like a wow. ও ও, মজাই লাগতেছে।